6 জুলাই রবিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ এবং আসাম ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া। এই মুহূর্তে লাইভ আপডেটে 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে বায়ুর ঝাপটাটা কিন্তু 20 থেকে 30 কিলোমিটার বেগে চিটাগাং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, সুন্দরবন, বরিশাল, খুলনা এদিকে লক্ষ্য করে একটু বেশি বাতাস হবে। এবারে আমরা দেখে নেব যে আসলে 6 তারিখে লক্ষ্য করে কেমন বৃষ্টিপাত হবে। তো 6 তারিখে লক্ষ্য করে আমরা চলে যাব মেঘমালাতে। তাহলে মেঘমালায় যদি যাই তাহলে সকালের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি খুলনার দিকে কিছুটা বৃষ্টিপাত হবে, যেমন পিরোজপুরে বৃষ্টিপাত একটু বেশি হবে সকালের দিকে এবং ভারতের কলকাতার দিকে বেশি বৃষ্টি হবে এবং বাংলাদেশের সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া এই দিকটা লক্ষ্য করে একটু বেশি বৃষ্টিপাত হবে। তার পরবর্তী সময় যদি যায় তাহলে কেমন বৃষ্টিপাত হবে আমরা দেখে নিই। যদি সকাল 10টার দিকে যায় তাহলে সুন্দরবন, শ্যামনগর, সাতক্ষীরা এদিকে লক্ষ্য করে বেশি বৃষ্টি হবে আমরা দেখতে পাচ্ছি এবং ভারতের হলদিবাড়িয়াতে বেশি বৃষ্টি হবে, হলদিবাড়ি এবং কুমারীখাই এবং কলকাতার কয়েকটি জেলায় বৃষ্টিপাত রবে। তো তা সারাদিনকে লক্ষ্য করে মেঘমালা কিন্তু থেকেই যাবে 6 তারিখ লক্ষ্য করে। এবার আমরা 3টার দিকে গেলে যদি বিকেলের দিকে যাই তাহলে দেখুন কি পরিমাণ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। যেমন এই যে মেহেরপুর, রাজশাহী এবং ভারতের মুর্শিদাবাদে বৃষ্টি রয়েছে, মুর্শিদাবাদে বেশি বৃষ্টি রয়েছে। মেহেরপুর, রাজশাহী, পাবনা, সিংড়া, বগুড়া এদিকে লক্ষ্য করে বেশি বৃষ্টি রয়েছে 3 তারিখে, 3টার দিকে লক্ষ্য করে 6 তারিখে। এবং বরিশাল এদিকটা লক্ষ্য করে দেখুন বৃষ্টিপাত রয়েছে, একদম 98% বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এবং কলাপাড়া, মঠবাড়িয়া এই দিকটি লক্ষ্য করে বন্যা পরিস্থিতিও খারাপ হতে পারে। তো খারাপ না হওয়ারই কারণ এদিকে একটু উঁচা জায়গা দক্ষিণবঙ্গে, এই জন্য তেমনটা বন্যা পরিস্থিতি খারাপ হবে না। তার পরবর্তী সময় গেলে একই থাকবে, কিন্তু রংপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত একটু কম। শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এদিকে লক্ষ্য করে একটু বৃষ্টিপাত কম হবে। এবং ময়মনসিংহে, মালদা, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মালদা এদিকেও লক্ষ্য করে 6 তারিখে একটু বৃষ্টিপাত কম হবে। যদি আমরা বৃষ্টির পরিমাণে যাই তাহলে আমরা বলে দিতে পারবো যে কেমন বৃষ্টিপাত হবে। তো আমরা চলুন বৃষ্টির পরিমাণে যাই। তো বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে লাস্ট 24 ঘন্টায় যদি যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট যদি 24 ঘন্টায় যায় তাহলে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, সিলেটের দিকেও বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহেও বৃষ্টিপাত রয়েছে, ঢাকা, কালাই, শুধু রংপুর, ঠাকুরগাঁও এদিকটা হালকা মাঝারি পড়বে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং শিলিগুড়ির দিকে এবং ভারতের কয়েকটি পূর্ণিয়ার দিকে একটু বৃষ্টিপাত কম পড়বে। তা বাদে কিন্তু মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, হলদিবাড়িয়া, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই এইসব জেলায় প্রতিটি জেলায় বৃষ্টিপাত রয়েছে। কাপাসিয়া, লাইভ রাডারে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টিপাত। মুর্শিদাবাদে বৃষ্টি রয়েছে, কলকাতার প্রতিটি জেলায় বৃষ্টিপাত রয়েছে 6 তারিখ লক্ষ্য করে। তো বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কিন্তু বলেই দিয়েছিল যে 5 তারিখ থেকে 9 তারিখ পরিমাণ বিশাল আকারে এই বৃষ্টিপাত চলবে। তো এবারে আমরা দেখে নেব যে টেম্পারেচার কেমন রবে 6 তারিখে লক্ষ্য করে। 6 তারিখে যদি 10টার দিকে যায় তো তাহলে কি পরিমাণ তাপমাত্রাটি পড়বে আমরা দেখে নিই। তাপমাত্রায় গেলে কলকাতায় দুপুরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় 36 ডিগ্রি, মেহেরপুরে 25, রাজশাহী 25, মালদা 26 এবং কালাই 25, রংপুর 25, শিলিগুড়ি 25, সিলেট 25, ময়মনসিংহ 25, প্রতিটি জেলায় কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পড়বে আমরা দেখে নিচ্ছি লাইভ রাডারে। তো এই ছিল আজকের এই ভিডিও। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।